হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সিঙ্গাপুরের অসাধারণ একটা ট্রিপ শেষ করে আজ আমি যাব malaysia। কিভাবে সিঙ্গাপুর থেকে বাসে করে malaysia যেতে হয়, ভাড়া কত লাগে, singapore immigration এবং malaysia ইমিগ্রেশনে কী কী প্রশ্নের সম্মুখীন হতে হয় তার সব কিছু থাকছে ছোট্ট এই ভিডিওটিতে। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমি উঠেছিলাম সিঙ্গাপুরের লিটল ইন্ডিয়া এরিয়াটিতে। এই এরিয়াটি বাংলাদেশিদের জন্য অনেক বেশি ফ্লেক্সিবল, কারণ বেশিরভাগ বাংলাদেশিরা সিঙ্গাপুরের এই এরিয়াটিতেই উঠে থাকে। আমার হোটেলের নাম J8। লো বাজেটের হোটেলের মধ্যে J8 বেশ ভালোই। এখানে আপনারা 3 থেকে 6 হাজার টাকার মধ্যে রুম পেয়ে যাবেন, আর সাথে সকালে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকছেই। হোটেল থেকে চেক আউট সম্পূর্ণ করে আমরা এখন যাব গোল্ডেন মাইল কমপ্লেক্স বাস স্টপেজে। এখান থেকে মূলত সিঙ্গাপুর থেকে মালয়েশিয়ার উদ্দেশ্যে একটু পরপর বাস ছেড়ে যায়। সিঙ্গাপুর থেকে malaysia যেতে চাইলে আপনারা সড়ক, রেলপথ বা আকাশপথ ব্যবহার করতে পারেন। আমরা সড়কপথ ব্যবহার করেছি, এর অবশ্য একটা কারণ ছিল। আমরা কম বেশি সবাই জানি malaysia এয়ারপোর্ট বাংলাদেশিদের জন্য খুব একটা ফ্লেক্সিবল না। এখানে বাংলাদেশিদের বেশ ঝামেলার মধ্য দিয়ে ইমিগ্রেশন সম্পূর্ণ করতে হয়। কিন্তু সিঙ্গাপুর থেকে বাই রোডে malaysia যাওয়ার ক্ষেত্রে malaysia immigration তেমন একটা ঝামেলা সৃষ্টি করে না, তাই উটকো ঝামেলা এড়াতেই আমরা সড়কপথ ব্যবহার করব। তাছাড়াও সড়ক পথে সিঙ্গাপুর আর মালয়েশিয়ার নান্দনিক সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যাব আমরা কুয়ালালামপুর। খুবই রিসেন্টলি আমার এক বড় ভাই malaysia গিয়েছিল বেড়াতে, কিন্তু তার malaysia immigration অভিজ্ঞতা ছিল খুবই ভয়াবহ। কোনো প্রবলেম ছাড়াই শুধুমাত্র বাংলাদেশি হওয়ায় তাকে 3 ঘন্টা ইমিগ্রেশন অফিসে বসিয়ে রাখা হয়েছিল। মালয়েশিয়াতে বাংলাদেশের একটা বড় শ্রমবাজার থাকার কারণে মালয়েশিয়ানরা মনে করেন যে বাংলাদেশিরা এখানে আসলে তারা আর ফেরত যাবেন না। সেজন্যই মূলত মালয়েশিয়ান ইমিগ্রেশনে এই জটিলতা সৃষ্টি হয়। তবে সিঙ্গাপুর থেকে বাই রোডে malaysia গেলে আপনাদের এই ঝামেলায় পড়তে হবে না, কারণ তারা মনে করেন যে সিঙ্গাপুরে থাকে নাই তারা মালয়েশিয়াতেও থাকবে না। সিঙ্গাপুর থেকে malaysia যাওয়ার ক্ষেত্রে বেশ কিছু বাস সার্ভিস থাকলেও আমরা যাব স্টার মার্ট এক্সপ্রেসে। স্টার মার্ট বাস ছাড়ে সিঙ্গাপুরের গোল্ডেন মাইল কমপ্লেক্স থেকে। গোল্ডেন মাইল কমপ্লেক্স যাওয়ার পথে সকালে সিঙ্গাপুর যেন তার পুরো সৌন্দর্য মেলে ধরেছে। পিন পয়েন্ট নীরবতা, নিয়ম মানার প্রবণতা যেন সিঙ্গাপুরকে এক অনন্য উচ্চতা প্রদান করেছে। একজন যোগ্য নেতা কিভাবে একটি দেশের জাতিগত উন্নতি সাধন করতে পারে, লি কুয়ান হচ্ছে তার উদাহরণ। তাছাড়াও সার্বজনীন দেশপ্রেম আর দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থার জন্যই সিঙ্গাপুর আজকের এই অবস্থানে এসে পৌঁছেছে। সিঙ্গাপুরের উঁচু উঁচু ভবনগুলি যেন সেই সিঙ্গাপুরিয়ানদের সক্ষমতাকে প্রকাশ করে। লিটল ইন্ডিয়া এরিয়া থেকে গোল্ডেন মাইল কমপ্লেক্স যেতে মাত্র 15 মিনিট সময় লাগে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা গোল্ডেন মাইল এরিয়া এসে পৌঁছাবো।
মাত্র কয়েক মিনিটের মধ্যেই আমরা গোল্ডেন মাইল কমপ্লেক্সে এসে পৌঁছালাম। চলুন এই বাস স্টপেজের পরিবেশটা আপনাদের একটু ঘুরে দেখাই। এটি হচ্ছে গোল্ডেন মাইল বাস স্টপেজ, যা কিনা কোনো এয়ারপোর্ট থেকে কোনো অংশেই কম নয়। যা চকচকে ওয়াশরুম থেকে শুরু করে যাবতীয় যাত্রী সুযোগ সুবিধা আপনারা এখানেই পেয়ে যাবেন। তাছাড়াও এখানে বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে এখানে হালকা নাস্তাও করে নিতে পারেন। এছাড়াও যাত্রীদের বিশ্রামের সুব্যবস্থাও আছে এখানে। সিঙ্গাপুরের ওয়াশরুম ব্যবহারের ক্ষেত্রে আপনাদের একটু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ সিঙ্গাপুরের ওয়াশরুম ব্যবহারের পরে আপনারা যদি ফ্লাশ না করেন তাহলে আপনাদের বড় ধরনের জরিমানায় পড়তে হতে পারে। সিঙ্গাপুরে বাথরুম শেষে ফ্লাশ না করার দণ্ডনীয় অপরাধ। ইতিমধ্যে আমাদের বাস চলে এসেছে। এটি হচ্ছে স্টার মার্ট এক্সপ্রেস এয়ারলাইনার। এই বাসে করে আমরা সিঙ্গাপুর থেকে মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা করব। আমাদের টিকিট প্রাইস পড়েছিল 35 সিঙ্গাপুরিয়ান ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় 3150 টাকা। এখানে এক সিঙ্গাপুরিয়ান ডলার সমান বাংলা 90 টাকা, অর্থাৎ 35 গুণন 90 সমান 3150 টাকা। অন্যান্য বাস সার্ভিস থেকে স্টার মার্টের টিকিট প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছিল, কারণ এখানে আরও অনেক বাস সার্ভিস আছে যাদের ভাড়াটা অনেক কম। আপনারা চাইলে সেই গাড়িগুলো ট্রাই করতে পারেন, যেমন KKKL express, five star express, trans star express ইত্যাদি। এই গাড়িগুলোতে 5 সিঙ্গাপুরের ডলার থেকে টিকিট প্রাইস শুরু হয়ে থাকে, অর্থাৎ গাড়ির কোয়ালিটি এবং ফ্যাসিলিটিসের ওপর নির্ভর করে আপনাদের টিকিট প্রাইস হয়ে থাকে। যেহেতু সিঙ্গাপুর থেকে কুয়ালালামপুরের দূরত্ব প্রায় 350 কিলোমিটার আর সময়ও লাগে 5 থেকে 6 ঘন্টা, তাই একটু আরাম করে যাওয়ার জন্য আমরা স্টার মার্ট বাসের টিকিট করেছিলাম। মাত্র অল্প কিছু সময়ের মধ্যেই আমার প্রচণ্ড ভালো লাগা সৃষ্টি করেছে এই ঝাঁ চকচকে শহরটা। ভালো থাকো সিঙ্গাপুর, খুব দ্রুত দেখা হবে আবার। সিঙ্গাপুরের এই ঝাঁ চকচকে সুউচ্চ ভবনগুলি যেন একটি দেশের জাতিগত সক্ষমতাকে নিদর্শন করে। মাত্র কিছুদিন আগেও যে দেশটা পৃথিবীর অন্যতম দরিদ্র দেশ ছিল, শুধুমাত্র যোগ্য নেতৃত্ব এবং কঠোর দুর্নীতি ব্যবস্থা আজ সিঙ্গাপুরকে পৃথিবীর অন্যতম দেশে পরিণত করেছে। আমাদের দেশও হয়তো একদিন দুর্নীতিমুক্ত হবে, আমরাও হয়তো একদিন বিশ্ব উন্নত জাতি হিসেবে স্বীকৃতি পাব, সেই আশা জ্ঞাপন করছি। নগর উন্নয়নের পাশাপাশি সিঙ্গাপুরে ব্যাপক সবুজ লক্ষ্য করা যায়। এক চিলতে জায়গা থাকলেও তারা সেখানে বৃক্ষরোপণ করে। মাত্র 20 মিনিটের মধ্যে আমরা সিঙ্গাপুরের তুয়াজ চেকপয়েন্টে এসে পৌঁছালাম। সিঙ্গাপুর এয়ারপোর্টে ছবি তোলা নিয়ে তেমন কোনো নিষেধ না থাকলেও এই চেকপয়েন্টে ছবি তোলা সম্পূর্ণ নিষেধ। তবুও আপনাদের দেখানোর জন্য যতটুকু পেরেছি ভিডিও করেছি। তুয়াজ বেশ নিরিবিলি একটা চেকপোস্ট। এখানে বিভিন্ন গাড়িকে বিভিন্ন লেন ব্যবহার করতে হয়, অর্থাৎ বাসের জন্য বাসের লেন আর লবির জন্য লবি লেন ব্যবহার করতে হবে। কেউ কারো লেন চাইলেই এখানে ব্যবহার করতে পারবে না। সিঙ্গাপুর সাইটের 1 মিনিটে একটা মসৃণ ইমিগ্রেশন শেষ করে আবার আমরা বাসে। এই ইমিগ্রেশনে আপনাদের কেউ কোনো কথা বলবে না, শুধু এক্সিট গেটে স্ক্যানারে আপনাদের পাসপোর্টের ইনফরমেশন পেজটা 30 সেকেন্ডে স্ক্যান করে চলে আসবেন, ব্যাস ইমিগ্রেশন কমপ্লিট। ল্যান্ডপোর্ট ইমিগ্রেশনে সিঙ্গাপুর বেশ কিছু বিধিনিষেধ বেঁধে দিয়েছে, যা একটু পরপর আপনারা সাইন আকারে দেখতে পারবেন। সেই নিয়মগুলো মেনে চললেই আপনাদের এই ইমিগ্রেশনে কোনো প্রবলেমে পড়তে হবে না।
ই পাসপোর্টধারীদের এখানে তেমন কোনো সময় লাগে না বললেই চলে। তবে মেশিনেটেবল পাসপোর্ট বা পুরনো পাসপোর্টধারীদের একটু সময় বেশি লাগে, কারণ তখন ম্যানুয়ালি ইমিগ্রেশন সম্পূর্ণ করতে হয়। তবে ভয়ের কোনো কারণ নেই, singapore ইমিগ্রেশন অফিসাররা ভীষণ হেল্পফুল হয়ে থাকে। এটি হচ্ছে singapore এবং মালয়েশিয়ার মধ্যে সংযোগ স্থাপন করা সেই বিখ্যাত সেকেন্ড লিঙ্ক ব্রিজ, যা 1988 সালে উদ্বোধন করা হয়। এই ব্রিজটি সিঙ্গাপুরের তুয়াস অঞ্চল এবং মালয়েশিয়ার জোহরবারু অঞ্চলের সংযোগ স্থাপন করে। অর্থাৎ আমার সাইড থেকে এই ব্রিজের শুরু singapore এবং শেষ মালয়েশিয়ায়। ব্রিজের উপর থেকে আমি মালয়েশিয়ার জোহরবারু অঞ্চলের উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি। একটা ব্যাপার আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে, যা আমি থাইল্যান্ড ছাড়া অন্যান্য দেশে দেখেছি, যে একটা গাড়ি থেকে আর একটা গাড়ি একটা নির্দিষ্ট দূরত্ব মেনে দাঁড়িয়ে থাকে, যা আমাদের দেশে কোনোভাবেও চিন্তা করা যায় না। সিঙ্গাপুরের সেকেন্ড লিঙ্ক ব্রিজের ডিজাইনটা আমার কাছে আমাদের দেশে যমুনা ব্রিজের সিমিলার মনে হয়েছে। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে ব্রিজের দুই পাশ দিয়ে গাড়ি চলাচল করলেও এই ব্রিজের ট্রেনের লাইনটা আমাদের দেশের যমুনা ব্রিজের মতো ব্রিজের সাইডে রাখা হয়েছে। এই ব্রিজটি স্থাপন করা হয়েছে 1988 সালে, আর আমাদের যমুনা ব্রিজ স্থাপন করা হয়েছিল 1998 সালে। সমসাময়িক সময়ের মধ্যে সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এই দুই ব্রিজে। ইতিমধ্যে আমরা মালয়েশিয়ার জোহরবারু অঞ্চলে প্রবেশ করেছি। এটাই ছিল আমাদের সকলের মালয়েশিয়ার ফার্স্ট ট্রিপ। তাই মালয়েশিয়ার জোহরবারু অঞ্চলের সৌন্দর্য দেখে আমরা সকলে বিস্মিত হয়ে গিয়েছি। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা malaysia ইমিগ্রেশনে এসে পৌঁছাই। যদিও আমাকে malaysia ইমিগ্রেশনে তেমন কোনো প্রশ্ন করে নাই, তবে আমার ধারণা ছিল আমার কনফিডেন্স দেখেই তারা আমাকে কোনো প্রশ্ন করে নাই। আমি ইমিগ্রেশন অফিসারের চোখের দিকে তাকিয়েছিলাম, যেন তিনি আমাকে যাই জিজ্ঞেস করুক না কেন আমি যেন উত্তর দিতে পারি। ইমিগ্রেশন অফিসার আমাকে ছাড়লেও এক মিয়ানমার আর এক শ্রীলঙ্কান লোককে আলাদা রুমে নিয়ে যায়। যদিও ইমিগ্রেশন অফিসার আমার পাসপোর্ট দেখে তেমন খুশি ছিল না, সেটা আমি তার চেহারা দেখেই বুঝতে পারছিলাম। তিনি শুধু আমার পাসপোর্টের পেজগুলো উল্টা উল্টায় অন্যান্য কান্ট্রির সিলগুলো দেখছিল। এই ছিল আমার malaysia সাইডের ইমিগ্রেশন অভিজ্ঞতা। malaysia সম্পর্কে এর আগে আমার ইউটিউব অভিজ্ঞতা ছাড়া আর তেমন কোনো অভিজ্ঞতা ছিল না, আর সেই অভিজ্ঞতা তেমন সমৃদ্ধ ছিল না। যেদিকেই তাকাই শুধুই পাহাড় আর বিশাল বিশাল পাম বাগান। আর এই সমস্ত পাম বাগানে আমাদের বিপুল পরিমাণে বাঙালি ভাইয়েরা কাজ করে। এই পর্যায়ে মালয়েশিয়ার এই স্থানে আমাদের যাত্রা বিরতি দিয়েছিল। জায়গাটা অনেক সুন্দর ছিল, যে যার মতো ফ্রেশ হয়ে নিচ্ছিল। এখানে আবার অনেকে নামাজও পড়ে নিয়েছিল। আমি ফ্রেশ হয়ে একটা কফি খেয়েছিলাম এখানে। এরপর কিছুটা সময় হাঁটাহাঁটি করে নিয়ে আবার গাড়িতে উঠে বসে পড়ি। কোনো দেশ যে এত সবুজ হয় তা মালয়েশিয়াকে না দেখলে কখনোই বুঝতাম না। মালয়েশিয়ার বেশ কয়েকটা ব্যাপার আমার ভীষণ ভালো লেগেছিল। কোনটা রেখে কোনটা বলবো বুঝতে পারছি না। আমার পরবর্তী ভিডিওতে আমি মালয়েশিয়ার বিভিন্ন পর্যটক স্পট সহ কুয়ালালামপুর সিটি ও মালয়েশিয়ার নাইট লাইফ এক্সপ্লোর করব। আমার পরবর্তী ভিডিওগুলো পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।
মালয়েশিয়ার গ্রামীণ পরিবেশ ও মালয়েশিয়ার রাস্তাঘাট এত সুন্দর যা কোনোভাবে এই ছোট্ট ভিডিওটিতে এক্সপ্লোর করা সম্ভব না। মালয়েশিয়া এর সারি সারি গ্রামের বাড়িগুলো আপনাদের নজর কাড়বেই। মালয়েশিয়া এর সৌন্দর্য সম্পর্কে আমার কথা একটাই, আমার চিন্তার চেয়েও সুন্দর মালয়েশিয়া। কথাটা একটু বেশি মনে হলেও সত্যিই ভীষণ সুন্দর মালয়েশিয়া।
1957 সালে 31শে আগস্ট মালয়েশিয়ার স্বাধীনতা ঘোষণা করা হয়। 1963 সালে ফেডারেট অব malaysia গঠিত হয়। 3,30,803 বর্গ কিলোমিটারের এই দেশটি নানাবিধ ইতিহাস ও ঐতিহ্যে সমৃদ্ধ।
মুসলিম ধর্মপ্রধান দেশ হলেও মালয়েশিয়া পুরোপুরি একটি সেকুলার রাষ্ট্র। এখানে সকল ধর্মের লোক বসবাস করে। আমার পরবর্তী ভিডিওতে আমি মালয়েশিয়ার ইতিহাস, ঐতিহ্য এবং কিভাবে যুদ্ধ বিধ্বস্ত মালয়েশিয়া পৃথিবীর অন্যতম ধনী ও উন্নত দেশে পরিণত হলো সেই গল্পই আপনাদের শোনাবো। মালয়েশিয়ার ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি জানার আগ্রহ থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনারা যদি মালয়েশিয়া যেতে চান তাহলে চেষ্টা করবেন কুয়ালালামপুর সিটির পাশাপাশি মালয়েশিয়ার গ্রামীণ জীবন উপভোগ করার। তবেই আপনারা মালয়েশিয়ার নান্দনিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর আপনারা যদি শুধু সিটির ভিতর থেকে যান তাহলে মালয়েশিয়ার প্রকৃত সৌন্দর্য উপভোগ থেকে বঞ্চিত হবেন। তাই চেষ্টা করবেন সিটি ট্যুরের পাশাপাশি গ্রামীণ জীবন এক্সপ্লোর করার। আমরা অনেকেই জানি না মুসলিম দেশ হলেও মালয়েশিয়ার নাইট লাইফ থাইল্যান্ডের নাইট লাইফের চেয়ে কোনো অংশে কম না। টাকা খরচ করলে আপনারা এখানে মাসাজ থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। সব কিছু মানে সব কিছু। মালয়েশিয়ার নাইট লাইফ নিয়েও আমার ভিডিও আসবে, দেখার আমন্ত্রণ রইল। মালয়েশিয়ার রাস্তাঘাট ও রাস্তার দুই পাশে নান্দনিক ঘরবাড়িগুলো আমার ভীষণ ভালো লেগেছে। মালয়েশিয়ার গ্রামীণ জীবন, পাহাড় ও পাম বাগান দেখতে দেখতে আমরা প্রায় কুয়ালালামপুর সিটি চলে এসেছি। আমরা কুয়ালালামপুর সিটির বুকেত বিনতাংয়ে উঠেছি। বুকেত বিনতাং হলো কুয়ালালামপুর সিটির হৃৎপিণ্ড, যেমন আমাদের dhaka সিটির হৃৎপিণ্ড হলো ফার্মগেট। এটি হচ্ছে আমাদের হোটেল মেট্রো ইন্টারন্যাশনাল। এটি কুয়ালালামপুর সিটির বিখ্যাত টাইম স্কোয়ার শপিং মলের বিপরীতে অবস্থিত। চট জলদি হোটেল লবিটা আপনাদের দেখিয়ে আজ বিদায় নিব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।